নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা আশা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা, ওই সুদূরের গায়ের মাঠে আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পারে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন দূতি দিক পারের ওই দক্ষিণা হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হেতা দিক বলয়ের অরুণ লেখা। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।